নমস্কার, কেমন আছেন সবাই? Tanusree ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারাদিনটি কেমন করে কাটাই না কাটাই সবটাই আপনাদের সাথে শেয়ার করবার। সবাইকে বলবো কমেন্ট করে আপনাদের বাড়িতে যাওয়ার মতন সুযোগ করে দিয়ে যাবেন। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
যেদিন মরবো সেদিন একদিন হয়ে যাবে, আর তারপরের দিন ধরো হাজাই বাজায় দুদিন হয়ে গেল।
হুম হুম
এবার দুদিন যেই হয়ে গেল, 3 দিনের দিন একটু নিরামিষ ভাত করে খাবি, মানে সেদ্ধ চালের ভাতই খাবি, নিরামিষ খাবি, কারোর পণ্ডিতি শুনবি না, আমি তোকে বলে দিচ্ছি।
হুম।
দিয়ে 4 দিনের দিন আমি মারা গেলে 4 দিনের দিন নবদ্বীপ চলে যাবি, কেউ গেল না গেল তো মেয়ে নিয়ে চলে যাবি নবদ্বীপে।
মানে তুমি মারা গেলে বলছো? আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, নবদ্বীপে গিয়ে ধামে বসে আমার ক্রিয়া কাজটা করে ফেলবি, করিয়ে ওখানেই নাপিত বাউন বৈষ্ণব সব পাওয়া যায়। তিনজনাকে 50 টাকা করে করে মিষ্টি কিনে ওদের হাতে দিবি।
হুম।
আর যদি টাকা না মিষ্টি না দিস তাহলে 51 টাকা করে করে তিনজনের হাতে দিয়ে দিবি, দিয়ে বাড়ি চলে আসবি। কে পারলো না কে করলো, আমি তোকে বলছি তুই ওসব দেখবি না। যখন দেখবি 14 দিন হয়েছে, তার আগে যদি মনে করিস যে আমার আত্মীয় স্বজনদের একটুখানি মাছ মুখ করবো, যে কোনো হোটেলে আত্মীয় স্বজন যে কটাকে ওষুধ পালার লোক সেই কটাকে মাদার সাথে নিয়ে যাবি। আর
তুমি তো বড় বড় সড়ো বাঁশ দিয়ে যাচ্ছ।
মাদার সাথে নিয়ে যাবি, আর মাদার সাথে না হোক যে কোনো হোটেলে নিয়ে যাবি কাছে পিঠে। হ্যাঁ, এই যে কি বলে এটাতে নিয়ে যাবি।
হুম।
তারপরে আমার ভাইপোরা যদি কাঁদশিবি করে, মানে কাঁধে করে নিয়ে যায়, তাদেরকেও নিয়ে যাবি। একটু চিড়ে দই মেখে দিবি, বোঁচোকে না, বোঁচোকে বলবি বোঁচো চিড়ে দই মেখে ফেলবি, নিয়ে ওখানে সেটা নিয়ে যাবি।
মানে বাড়িতে আমি লাবড়া করবো না।
দিয়ে সবার পাতে পাতে একটু দিয়ে দিবি, যারা যারা কাঁদি তাদের পাতে একটু দিয়ে দিবি। দিয়ে স্নান করে এসে পরের দিন দেখে হাসি না, হাসি মুখে ভাত খাবি।
আমি কোনো মালসা করবো না।
হাসি,
আর তখন আমার হাসি, আমার তখন কান্না আসবে না, কারণ আমি তখন আমার নাতি নাতনি দিয়ে ব্যস্ত থাকবো।
হ্যাঁ, হাসি মুখে না কাঁদবি না, তোর নাতিপুতি থাকবে, ওদের নিয়ে তুই থাকবি।
তখন আমার অত কান্না আসবে না। হুম হুম হুম
আর হাসি হস্য মুখে, হাসি মুখে একদম চলাফেরা করবি, আমি তোর সঙ্গেই থাকবো।
হুম। চলবো। হুম। ব্যাস।
আর কোন ব্যাপার আছে?
না।
ঠিক আছে, তুই ভিডিও করে রেখে দে কথা।
হুম।
আমার মায়ের কথাগুলো শুনলে আমার মানে হাসবো না কাঁদবো আমি বুঝতে পারছিলাম না। তো মা প্রায় দিনই এরকম বলে এরকম বলে। তো আমি মাকে বলি, তুমি এরমভাবে আমাকে বলে যাও। আমার বাবাও আমাকে বলে গিয়েছিলো যে তোর যেটা মন তুই সেটাই করবি, শরীরকে কষ্ট দিয়ে তুই কোনো কাজ করবি না। আমার মেয়ে যেরকমভাবে কাজ করবে আমি সেভাবে সন্তুষ্ট হব, তোর যেটা খুশি সেভাবে চলবি, তুই কারোর কথা মতো চলবি না, সেটা তোর প্রমাণ নেই। তাই জন্য মাও এরকম বলে। আর তো সেজন্য আমি এটাকে ভিডিও করছিলাম। তো আমি মাকে বললাম, তখন তো পরে কেউ বিশ্বাস করবে না, তো সেই জন্য বললো তুই ভিডিও কর, আমি বলছি পরে দেখাবি ভিডিওটা। তো সেই জন্য আমি ভিডিওটা করলাম আর সে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর আমি ভগবানের কাছে কামনা করি আমার মার দীর্ঘ আয়ু হোক, আমার মা যেন অনেক অনেক বছর সুস্থভাবে বাঁচে, কারণ আমার তো আর কেউ নেই মা ছাড়া। তো সেজন্য মা, মেয়ের তো বিয়ে হয়ে যাবে, শ্বশুরবাড়ি চলে যাবে, আর আমি একা হয়ে যাব। তো সেজন্য বলবো যে সবসময় যে ঠাকুর মাকে ভালো রাখো, সুস্থ রাখো। আর কারণ এই পৃথিবীতে মায়ের মতন আপন এই পৃথিবীতে কেউ হয় না, কেউ না। স্বামী সন্তান আর যেই হোক না কেন, মায়ের মতন আপন কেউ হয় না। মা যতটা ভালোবাসবে, মা যতটা কষ্ট বুঝবে সন্তানের, ততটা কেউ বুঝবে না, যে যতই থাকুক না কেন। এটা আমি মানি খুব। আর আমার সত্যি মা ছাড়া আর কেউই নেই। হ্যাঁ, তো যাই হোক, আর বেশি কথা না বলাই ভালো। তো দেখতেই পাচ্ছ যে, আর এটা আমি মায়ের সাথে মজাই করছিলাম, করে এই ভিডিওটা করেছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো চলো, একবার ভাবলাম ছাড়বো না, তারপর দিলাম না ছাড়বো না কেন, তোমরাও একটু দেখো, তোমরাও একটু শোনো। আমার মায়ের মানে এগুলো হচ্ছে পাকামো, এগুলো হচ্ছে পাকামো কথাবার্তা, দিন রাত্রি ওরকম পাকামো কথাবার্তা বলে যাবে, ঠিক আছে। তো আর এই যে কালকে ভিডিওতে দেখিয়েছিলাম যে এই জঙ্গলগুলো পরিষ্কার করবো, তো আজকে এই জঙ্গলগুলো পরিষ্কার করছি, দেখতেই পাচ্ছ। তাই একটু তোমাদের সাথে একটু কথা শেয়ার করলাম, জঙ্গলগুলো পরিষ্কার করছি তাও একটু শেয়ার করে দিলাম। আর আমি জঙ্গল, ঝোড় জঙ্গল বেশি খুব একটা ভালোবাসি না, কারণ বিশেষ করে বর্ষাকাল, আর বর্ষাকাল আর যখনই হোক।
এই দেখো, এগুলো এভাবে রাখলাম, তাহলে নিচটা ফাঁকা থাকবে, জল আটকাবে না, পোকামাকড় হলে চোখে দেখতে পাবো, তাই না? তো এই জন্য এইভাবে রাখলাম। বাবা হাঁপিয়ে গেছি পুরো। আর ভাত চাপিয়ে দিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাই। দেখো ভাত চাপিয়ে দিয়েছি। উফ, ভাতটা প্রায় অর্ধেক হয়েই গেছে। এইগুলো দিয়ে না খুব ভালো জলে। ভাত হয়ে গেছে। আর এটাকে এরম করে রাখলাম, তাহলে সব কিছু দেখতে পাবো, ঠিক আছে? এখানে তো আর গুছিয়ে লাভ নেই, 2-4 দিনের মধ্যে ফুরিয়ে যাবে। আর এই যে এখানে সব নোংরা দেখেছিলে না একটু আগে, তো দেখতেই পেলে সব পরিষ্কার করলাম, ঠিক আছে? আমার এই জঙ্গল থাকলে খুব ভয় করে গো। সারাদিন আমি কেরোসিন তেল আমার কোনো কাজে লাগে না। কেরোসিন তেল আমার কি কাজে লাগে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এইভাবে রাখলাম, কমসে কম ওই মাটিতে হাত দিয়ে তো নিতে হবে না, একটু নাড়িয়ে ছাড়িয়ে তো দেখে টেকে নিতে পারবো। আর এই দেখো কেরোসিন তেল কাজে লাগে আমার এই জিনিসটাকে এ করার জন্য। দেখতে পাচ্ছ এই যে এই কেনলোটা, কালো কালো কেনলো, বুঝেছো? কেরোসিন তেল লাগে আমার এই কালো কেনলোতে দেওয়ার জন্য। প্রচুর গাছপালা থাকলে না এই কেল্লোটা ভীষণ হয়। এক ফোঁটা কেরোসিন তেল দেবা, ব্যাস সঙ্গে সঙ্গে শেষ, ঠিক আছে? কেল্লো মারার জন্য আমার কেরোসিন তেল লাগে, তাছাড়া আমার ও কোনো কারণের জন্য কেরোসিন তেল লাগে না। আর এই যে এটা একটুখানি ধরাই এখন, ঠিক আছে, এটার জন্য। আর লঙ্কা গাছগুলো দেখতেই পাচ্ছ, লঙ্কা গাছগুলোতে একটু মাটি দিতে হবে, ভর্তি ভর্তি করে একটু মাটি দেবো, ঠিক আছে। ভাবছি বার করে দেবো লঙ্কা গাছগুলো, না আবার বার করে দিলে আবার ভিজে গিয়ে আবার গোড়া পচে যাবে। থাক, এখান থেকে যা রোদ পাচ্ছে পাক। আর এই যে নাইটিগুলো তো দেখতেই পাচ্ছ অনেকক্ষণ থেকে মেলে দিয়েছি, সে কালকে কাঁচা, জানো ঘরের মধ্যে আর কত মেলা যায়। আজকে তো সকালবেলা উঠেই দেখেছো তোমরা যে বৃষ্টি, সকালবেলা উঠেই, আর এখন একটুখানি রোদ হয়েছে। এরকমও যদি হয় তাও ভালো হয়, যে বৃষ্টি হলো আবার রোদ্দুর হলো তাও ঠিক আছে, একটানা বৃষ্টি ভালো লাগে না। আজকে আর ফুলগুলো তুলতে পারছি না, এত পরিশ্রম করলাম তো আর ভালো লাগছে না। কারণ এই দেখো এগুলো সব ধুলাম, এই যে ঘরটরগুলো সব ধুলাম, অনেকদিন পর ধুলাম ঘর, মুছে মুছে এখন রেখে দিই। আর এই যে রানিমা বসে আছে, রানিমার পাখা চলছে, এগুলো সব ধুলাম। নিচে গিয়েও এখন কাজ আছে, নিচে গিয়ে দোকানটা পরিষ্কার করতে হবে, এদেরকে খেতে দিতে হবে। তো চলো পরে আসছি।
এই যে সব কাজটা সেরে মেয়ের এখন একটা বই লাগবে কম্পিউটারে, তো সেই বইটা কিনতে এসেছি। আর দেখো কিভাবে চারিধারে মেঘ করেছে আর কালো হয়ে আসছে, এক্ষুনি বৃষ্টি আসবে। আর আমার মা কথাগুলো কেন বললো জানো, আমাদের একটা আত্মীয় মারা গেছে, তো সেই কারণে এইসব কথাগুলো উঠলো আরও।
এখন বৃষ্টি হচ্ছে, ওপার দিয়ে দেখা, ওপার দিয়ে দেখা। আমাকে দে। বাবারে বাবা,
আমার কিন্তু পুরো ভিজে গেলাম।
পুরো ভিজে যাচ্ছে। নে।
কতগুলো কুরকুরে নিয়ে এসেছি আমি, রাতে খাই এটা। এ এত দূর দেখা যাচ্ছে কিনা দেখা, দেখেছো কত বড় কুরকুরে।
এই দেখো মা আজকে রান্না করেছে আলু সেদ্ধ, ভাজা কলাইয়ের ডাল আর একটু কচু সেদ্ধ আর ঢেঁড়সের তরকারি। আমরা খেয়ে যাইনি, আর কাজটা সেরেই চলে গিয়েছিলাম, দোকানটা বন্ধ হয়ে যাবে বলে। আর এই যে আমি ফোনে কথা বলছি মেয়ের বাবার সাথে, যে মারা গিয়েছে তার বিষয়ে কথা বলছি। আর চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে খুব শিগগিরই পরে একটা ব্লগে। চলো টাটা, গুড নাইট।